নমস্কার, আজকের ব্রেকিং নিউজ দেখছেন খবর বাংলা দর্শনের পক্ষ থেকে। ভারত সন্ত্রাসবাদ নির্মূল করতেই অপারেশন সিঁদুরের অভিযান শুরু করে। পাকিস্তান থেকে সন্ত্রাসবাদ নির্মূল করতেই সেখানকার সন্ত্রাসবাদের ঘাঁটিগুলিকে উড়িয়ে দেয়। ভারত সেই বার্তা পৌঁছে দিতেই পৃথিবীর বিভিন্ন দেশে দেশে ঘুরবে কেন্দ্রীয় সরকারের তৈরি সাতটি সর্বদলীয় কেন্দ্রীয় প্রতিনিধি দল। সাতটি দলের অধিকাংশই রাজনৈতিক ব্যক্তিত্ব। এছাড়া কয়েকজন কূটনৈতিক ব্যক্তিত্বকেও রেখেছেন কেন্দ্রীয় সরকার। তারা মোট বত্রিশটি দেশে ঘুরবে, যাবেন ইউরোপীয় ইউনিয়নের সদর দপ্তরে। এই প্রতিনিধি দলের মধ্যে বাংলার দুজন সাংসদ রয়েছেন। কে বা কারা কোন কোন দলের সঙ্গে কোন কোন দেশে যাবেন সেই তালিকা তৈরি করে দিয়েছেন কেন্দ্রীয় সরকার। এক একটা প্রতিনিধি দলে পাঁচ থেকে ছজন করে সাংসদ থাকবেন। বাংলা থেকে যাচ্ছেন ইউসুফ পাঠান এবং শমীক ভট্টাচার্য। ভারতের মহাকাশ গবেষণা কেন্দ্র ইসরোর একশো একতম অভিযান ব্যর্থ হল। মহাকাশে ইওএস শূন্য নয় কৃত্রিম উপগ্রহ পাঠানোর জন্য ইসরো রকেট রওনা দিয়েছিল, কিন্তু মাঝপথে গিয়ে সেই রকেট থেকে ওই কৃত্রিম উপগ্রহটিকে মহাকাশে প্রতিস্থাপন করা যায়নি। যান্ত্রিক গোলযোগের কারণে ওই অভিযান মাঝপথে বাতিল করতে বাধ্য হয়েছে হয়েছেন ইসরোর আধিকারিকেরা। রবিবার ভোর ছটা নাগাদ অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান স্পেস সেন্টার থেকে সিওএস শূন্য নয় নিয়ে রওনা দেয় পিএসএলভি সি একষট্টি রকেট। উৎক্ষেপণ সফল হয়েছিল, কিন্তু মিশনের তৃতীয় ভাগে গিয়ে যান্ত্রিক গোলযোগ ধরা পড়ে, ফলে তা বাতিল করে দিতে বাধ্য হন ইসরোর বিজ্ঞানীরা। তারপর তাকে ফিরিয়ে আনা হয়। আজকের মুখ্য সংবাদে যাওয়ার আগে আপনার কাছে একটি বিশেষ অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেলটি ছুঁয়ে একটা লাইক দিয়ে শেয়ার করে দিন। তাহলে আমরা বিশ্বের নানা প্রান্ত থেকে খবর সংগ্রহ করে আপনাদের সামনে তুলে ধরার অনুপ্রেরণা পাব। পাকিস্তানে জঙ্গি নির্মূল করার অভিযান অপারেশন সিঁদুর স্থগিত হওয়ার পর এবার দৃষ্টি বাংলাদেশের দিকে। চিংড়ির মতো খুব লাফালাফি করছে, ওদেরকে হাতে মারার প্রয়োজন হবে না, তাহলে ছারপোকা মারার মতন অবস্থা হবে ভারতের। ওদের সঙ্গে বাণিজ্যের আদান প্রদান বন্ধ করে দিলেই কই মাছের মতন লাফাতে লাফাতে মরে যাবে, এবং হচ্ছেও তাই। ওদেরকে আকাশপথ এবং স্থলপথ বন্ধ করে দিয়েছে। এখনো পর্যন্ত খালি ছাড় দিয়েছে জলপথ। বাংলাদেশ থেকে তো শুধু রপ্তানি করে গার্মেন্টস, এবারে তা শুধু জলপথ দিয়েই আনতে হবে। তাহলে কি অবস্থা হবে বুঝুন তো। জাহাজ পথে আনতে খরচ অনেক বেশি, অত খরচ বহন করে ভারতের সঙ্গে কি কম্পিটিশন করতে পারবে? তারপর আবার তুলো, যন্ত্রাংশ এসব তো ভারত থেকেই যায়। এত সব বহন করে ভারতের সঙ্গে কম্পিটিশন করতে পারবে না। তার তুলনায় আমাদের ভারতের গার্মেন্টস অনেক সস্তায় হবে। তখন ভারতের ক্রেতারা ওই বাংলাদেশের গার্মেন্টস ছুঁয়েও দেখবে না। ওদের শিল্প বলতে তো শুধু গার্মেন্টের শিল্প, সেটা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের অর্থনীতিটা কোন জায়গায় গিয়ে দাঁড়াবে? তখন তো এমনিই ভারতের পা ধরে ক্ষমা চাইতে বাধ্য হবে। আবার যদি তিস্তার জল বন্ধ করে দেওয়া হয়, আবার বর্ষাকালে সেই জল যদি ছেড়ে দেওয়া হয়, তাহলে বাংলাদেশকে কোথায় নিয়ে গিয়ে দাঁড় করাবে সেটা বুঝতে পারছে? ধুয়ে মুছে সাফ হয়ে যাবে বাংলাদেশ। আবার চিকেন নেক দিয়ে স্বপ্ন দেখছে। আমাদের প্রয়োজন আছে নাকি চিকেন নেকের? কলকাতা থেকে শিলিগুড়ি হয়ে মেঘালয় হয়ে আসাম হয়ে আইজল হয়ে হাইওয়ে তৈরি হচ্ছে। বাংলাদেশকে ইউর মতন করে ঘিরে নেবে। ভারতকে ছাড়া যারা নিঃশ্বাস নিতে পারবে না তাদের আবার লাফালাফি কত। তবে মাছ, ভোজ্য তেল ও এলপিজি গ্যাস এই তিনটে জিনিসের উপর ছাড় দেওয়া হয়েছে। তবে এখনও ইলেকট্রিকটা বাদ আছে। ইলেকট্রিকটা যদি বন্ধ করে দেওয়া হয় তাহলে আর দেখতে হবে না, অন্ধকারের মধ্যেই কাটাতে হবে। আর শিল্প কোথার থেকে আসবে? শিল্প কি করে হবে? শিল্প সব তো অন্ধকার হয়ে যাবে। তখন লক্ষ লক্ষ মানুষ বেকার হয়ে যাবে। তারপর আর ভারতের কিছু করতে হবে না। বাংলাদেশের লোকেরাই ওই গর্ধব ইউনিসটা চিটিংবাজ, ওটার তো বোধ বুদ্ধি বলে কিছুই আছে বলে মনে হয় না। তখন বাংলাদেশের মানুষেরাই ওকে ছিঁড়ে খেয়ে নেবে। লুঙ্গি খুলে দৌড়াতে হবে, কিন্তু তখন কি বাংলাদেশের মানুষেরা তাকে ছেড়ে দেবে? ওই চোর চিটিংবাজ ইউনিসের কথা শুনে এখন বাংলাদেশের মানুষেরা নিজেরাই নিজেদের পায়ে কুড়োল মেরেছে। বলে না, সুখে থাকতে ভূতে কিলায়। আগে তো তবুও আলু সদ্য ভাতটাও জুটছিল, এখন এরপরে তো আর গন্ধটাও পাওয়া যাবে না।